প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ধ্যানে বসেছেন। আর শেষ দফা ভোটের আগে কেন প্রধানমন্ত্রী ধ্যানে বসেছেন এ নিয়ে সরব হয়েছে সিপিএম আর কংগ্রেস। 2019 সালে ভোটের প্রচারের শেষে কেদারনাথে যান মোদী। 14 সালে মহারাষ্ট্রের শিবাজির প্রতাপগড় দুর্গেও যান মোদী। এবার একটানা 45 ঘন্টা তার এই ধ্যান চলবে।
আরেকটা নতুন নাটক। কোনো ধ্যান ম্যান কি যাবে না ভোটের জন্য? ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদীর নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদী মানুষকে আরেকবার বোকা করার জন্য ধ্যানে বসেছে। ধপে জ্ঞান আর নাটকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদী সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে।
শেষ দফা ভোটের প্রচারের নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী Narendra Modi ধ্যান করছেন, মেডিটেশন করছেন এবং প্রচার করা হচ্ছে তিনি ধ্যানে বসেছেন। ওদিকে দেখা যাচ্ছে camera, still photo, video, media, social media, অর্থাৎ ভোটে তিনি প্ল্যান বি ব্যবহার করে পুরো প্রচারটা নিচ্ছেন, ভোটারদের কাছে পৌঁছচ্ছেন, যেখানে অন্য কোনো দলের অন্য কোনো নেতা, কোনো প্রার্থী তারা কিন্তু এই কাজটা করছেন না। ব্যক্তিগত পুজো, ব্যক্তিগত ধ্যান, মেডিটেশন, এ তো আপনারাও করেন, আমরাও করি, আমরা সবাই করি। কিন্তু প্রধানমন্ত্রী যে রাজনীতির জন্য ধ্যান করেন, ভোটের প্রচার করছেন, তার প্রমাণ হচ্ছে এই ক্যামেরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।